দুই বাচ্চার জন্মদিনের মার্কেট করতে চলে গেলাম বেবি শপে। তো সেখানে যে কী কী কেনাকাটা করলাম ও বাসায় এসে কী খেলাম, কি কি রান্না করলাম, কোথায় গেলাম, সব কিছুই কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন ভালো। রাতের বেলায় যে ফারাজ বাবাটার অনেক জ্বর উঠছে, তো এত জ্বর উঠছে সকালবেলাটায় ওকে নিয়ে আমাদের ডাক্তারের কাছে যেতে হলো। এই যে আমি, আমার যা এবং মাইমা আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো আলরাজি হসপিটালে এসেছি আমরা। এখানটাতে ডাক্তার সাধন বাইন বসে, উনি সন্ধানীতেও বসে, এখানেও বসে। তো এখানে যেহেতু সকালবেলা বসে, তো আমরা এই জন্য সকাল সকাল চলে আসছি। তার এখন সিরিয়ালের জন্য বসে আছি, ওনারা যেহেতু সিরিয়াল মেনটেন করে চলে। তো এই যে দেখেন আলরাজি হসপিটালে আমি, আমার ছেলেও আসছি, দুই ছেলে মেয়ে। তো এই যে দেখেন আলরাজি হসপিটালটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে দেখেন ডাক্তারের চেম্বার এইখানটাতে। তো এই যে আরও অনেকে কিন্তু বসে আছে ডাক্তারের সিরিয়াল মেনটেন করে। তো এই যে দেখেন এই অনেক বিশেষজ্ঞ ডাক্তারের তালিকা আছে। তো এখানে আমরা ডাক্তার দেখিয়ে চলে যাচ্ছি বাসায়। তো উনি কিন্তু গ্যাস দেওয়ার কথা বলেছে ডাক্তার, যে ওকে গ্যাস দিতে হবে যেহেতু ঠান্ডা অনেক লাগছে। তো চলে আসে এই যে ভাসুরের মেয়েকে গয়না দিয়েছে নতুন জামাই, তো সেইগুলো দেখে আমরা রান্না করতে চলে আসলাম। তো আমার মাইমা কিন্তু আজকে আমাদের রান্না করে খাওয়াবে। দেখেন যে লাউ নিয়েছে, লাউর পাতা এটা ভর্তা করা হবে। তো এই যে দেখেন আমার মাইমা মশলা ব্লেন্ডার করতেছে। তো উনি সব মশলাগুলো ব্লেন্ডার করে এখন রান্না করবে। তো এই যে দেখেন মশলা ব্লেন্ডার করে উনি কিন্তু রান্না উঠিয়ে দিয়েছে এখানটাতে। এই যে শিং মাছ রান্না করবে। তো এদিকে আবার টমেটো কুচি করতেছে, মাইমা আমাদেরকে ভর্তা খাওয়াবে। তো এইদিকে আবার আমি লাউ পাতা সিদ্ধ করতে দিয়েছি। এই যে দেখেন সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে মরিচ পিস দিয়ে এটাকে ভর্তা করব, আর মাইমা তরকারি রান্না করবে। তো এই যে দেখেন এই ভর্তাটা করতে আসছি এখন আমি, মাইমা আমাকে কুচিয়ে দিয়েছে। তো এই যে দেখেন তেঁতুলও নিয়েছি, সাথে শসাও নিয়েছি, এই যে ধনিয়ার পাতা সব কিছু দিয়ে এখন আমি এটাকে চটকিয়ে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে এটাকে আমি মাখাবো। তো এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। যদি হয় দুপুরে এই ভর্তাটা, তো তার কথাই নেই, দুপুরে কিন্তু টক খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে এই ভর্তাটায়। তো আর একটু সরিষার তেল দেবো, সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হবে। তো এই যে দেখেন এই যে নারকেল তেলের বোতলে কিন্তু সরিষার তেল, আবার আপনারা ভাইবেন না যেন আমি নারকেল তেল দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে খেয়ে আমরা এই যে মার্কেটে চলে আসলাম। দুই বাচ্চার মার্কেট করব জন্মদিন উপলক্ষে। তো যেহেতু জন্মদিন আসছে এই দুইজনার, তো মার্কেট তো করতে হবে। নতুন জামা না কিনে দিলে তারা তো কেক কাটবেই না। তো এই যে সাথে কিন্তু ফারাজ বাবাকেও ড্রেস কিনে দেবো আমি। এই যে দেখেন ফারাজ বাবার জন্য ড্রেস দেখতেছি যে কি দেওয়া যায় ওকে। তো এই যে ও কিন্তু সাথেই আসছে আমাদের। তো এই যে দেখেন এই যে ফারাজ বাবাকে আমি এই দুইটা ড্রেস গিফট করেছি ওকে।
তো ড্রেস দুটো কিন্তু সুন্দর, সাদার ভিতরে নিচে একটা আর একটা আপনার পেস্ট কালারের ভিতরে, হালকা পেস্ট। তো বাচ্চাদের কিন্তু সাদার ভিতরে ড্রেস দিলে কিন্তু খুবই ভালো লাগে, ওদের পরাইলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই দিকটাতে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখন আমিরা আর সাজিদের জন্য ড্রেস কিনবো। তো এই যে দেখেন এখানে কিন্তু কসমেটিকও আছে এবং জুতো আছে, দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের। তো এই যে দেখেন এই যে আর অনেক সুন্দর সুন্দর জুতো, যেহেতু আমার বাচ্চারা বড় হয়ে গেছে এখন এগুলো দেখলে আমার হবে না। তো এই যে চলে আসলাম আমিরের জন্য ড্রেস নিতে। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রক ডিসপ্লে করে রাখা হয়েছে। তো এই যে ছেলেদেরও ড্রেস, তো এখান থেকে আমি সাজিদের জন্য একটা ড্রেস নেব এবং আমিরার জন্য এখান থেকে একটা ড্রেস নেব আমি। তো পছন্দ করতেছি, ও আবার বেশি একটু মানে ঢঙ্গি, ওনার ড্রেস মানে মোটে পছন্দ হয় না, এটা দেখতেছে ওটা দেখতেছে ঘুরে ঘুরে। তো এই যে দেখেন ফারাজের প্যাকিং হয়ে গেছে, তো সুন্দর একটা প্যাকিং মানে প্যাকিং করে দিয়েছেন ওনারা ওনারা। তো এই যে আমিরার ড্রেসগুলো দেখতেছি যে আমিরার কোনটা পছন্দ হয়। তো উনি এই যে এই ড্রেসটা বের করছি আমরা, পছন্দ করছি আমি আর আমার যা। তো ওর এটা পছন্দ হয় না, ও বলছে যে এই যে এইটা নিবে। তো এটা নাকি ওর খুব পছন্দ হয়েছে। তো কি আর করব, মেয়েরা যেটা পছন্দ করে সেটাই তো নিতে হবে, যেহেতু পরবে ওরা। তো এখানে দেখেন এরকম কিন্তু আরও একটা কালার আছে, এই কালারটাও কিন্তু সুন্দর। তবে ওইটা ওইটা থেকে আপনার জলপাইটা একটু বেশি গ্লো দিছিল। এই যে একটা ড্রেস কিন্তু সুন্দর। তো কেনাকাটা করে আমরা চলে আসলাম। এই যে দেখেন এই যে জুতো কিনতে। তো বাসায় এসে দেখি কি যে তরকারি নাই। মা ওই মা এত ভালো তরকারি রান্না করছে, গুণের তরকারি, তো তরকারি শেষ হয়ে গেছে, কি খাবো। তারপরে এই যে দেখেন বাসায় এসে শিং মাছ রান্না করে করলাম হোটেল স্টাইলে।